একটি ঘরে যদি একাধিক গ্রহ চলে আসে, দুটি, তিনটি, চারটি, সেক্ষেত্রে কি রেজাল্ট দেয় এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনাদের সামনে যে জন্মকুণ্ডলীটি রয়েছে এর date of birth, time of birth, place of birth দেওয়া আছে, আপনারা চাইলে ক্রস ভেরিফিকেশন করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই জাতকের পঞ্চম ভাবের উপর তিনটি গ্রহ অবস্থান করে রয়েছে, শুক্র, বৃহস্পতি এবং রবি। জাতকের লগ্ন মেষ এবং মিথুন রাশি। পঞ্চম ভাবে শুক্র, বৃহস্পতি এবং রবি এই তিনটি গ্রহের যোগ রয়েছে। স্বাভাবিক অর্থে এই তিনটি গ্রহের যোগ অত্যন্ত শুভ ফল দেবে বলে মনে হচ্ছে, কিন্তু আদতে কি গ্রহ যোগ শুভ ফল দেয় এই বিষয়টি এক এক করে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। দেখুন, যে বিষয় নিয়ে কথা বলছি এটি কিন্তু খুব সহজ বিষয় নয়। ভিডিওটি দেখতে আপনাদের খুব একটা ভালোও লাগবে না, কিন্তু ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কোন গ্রহ কিভাবে ফল প্রদান করে এই বিষয়টি সম্বন্ধে আপনার ধারণা তৈরি হয়ে যাবে। তবে হ্যাঁ, মনোসংযোগ ধরে রাখতে হবে। rashifal এর ভিডিও নয়, এটা থাকলে ওটা হবে, এই ধরনের একটা গল্প শুনতে আপনাদের অনেকেরই ভালো লাগে। এই চ্যানেলে rashifal এর যে ভিডিও রয়েছে সেখানে কিন্তু প্রচুর ভিউয়ার্স আছে, বাট এই ধরনের ভিডিও খুব বেশি মানুষ দেখতে পারবে না। কিন্তু তারপরেও বলবো, আপনার জীবনে যদি প্রচুর সমস্যা থাকে বা আপনি জীবনে কিছু বড় অ্যাচিভ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ভিডিও আপনাদেরকে বেশি বেশি করে দেখতে হবে। বিষয়টা জটিল হলেও আমি আমার সাধ্যমতো যতটা সম্ভব সহজ করে বর্ণনা করার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। তাহলে সবচেয়ে প্রথমেই যদি উপর থেকে এই জন্মকুণ্ডলীটিকে দেখা হয় তাহলে কিন্তু অত্যন্ত পজিটিভ বলেই আপনাদের মনে হবে। স্বাভাবিক অর্থে এই জাতকের দাম্পত্য জীবন এই বিষয়টি নিয়েই এই ভিডিওটিতে আলোচনা করব। আর সেকেন্ড পার্টে আলোচনা করব এই জাতকের সার্বিক পরিস্থিতি কীরূপ রয়েছে। তাহলে আমরা যদি এই দাম্পত্য জীবন বিচার করতে চাই সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে যায় সপ্তম ভাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেষ লগ্ন, মেষ লগ্নের অধিপতি গ্রহ সে দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে। পঞ্চমভাবে পঞ্চমপতি রবি সে অবস্থান করে আছে, নবমপতি বৃহস্পতি সে অবস্থান করে আছে, সপ্তমপতি শুক্র সেও অবস্থান করে আছে। তাহলে আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে পঞ্চম ভাবটি অত্যন্ত শক্তিশালী এবং পঞ্চম ভাবটি দেখে আপনাদের মনে হবে যেহেতু সপ্তমের একাদশ হচ্ছে পঞ্চম, সুতরাং এই জাতকের বিবাহিত জীবন সেটি অনেক বেশি সুন্দর। এটি কিন্তু আপাত দৃষ্টিতে দেখলে মনে হচ্ছে, কিন্তু বাস্তবিক অর্থে এই জাতকের চার বছরের দাম্পত্য জীবন কিন্তু বর্তমানে প্রচুর প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে।
বিবাহিত জীবন আগে যাবে কিনা এই বিষয়ে প্রবল সমস্যা, এই বিষয়টিও জাতকের রয়েছে। তাহলে জাতকের জীবনে পঞ্চম ভাবের উপর তিনটি অত্যন্ত পজিটিভ গ্রহ থাকার পরেও কেন এত প্রবলেম, এই বিষয়টি কিন্তু শুধুমাত্র এই জন্মকুণ্ডলীটি দেখলেই বুঝতে পারা যাবে না। দশা অন্তর্দশা এই বিষয়টিকে যেমন দেখতে হবে, গ্রহের ডিগ্রি এই বিষয়টিকেও অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে, কারণ এখানে প্রত্যেকটা ডিগ্রির গুরুত্ব রয়েছে। তাহলে সবচেয়ে প্রথমেই দেখুন, দেবগুরু বৃহস্পতি যে ভাগ্যভাবের অধিপতি, সে পঞ্চম ভাবে আসছে। পঞ্চম ভাব থেকে স্বাভাবিক অর্থে শিক্ষা, সন্তান, হায়ার এডুকেশন, ইনভেস্টমেন্ট, দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্য, এই সমস্ত কিছুর বিচার হয়ে থাকে। দাম্পত্য জীবনে প্রবল সমস্যা কেন? প্রথম থেকে যদি আপনারা বিষয়টি দেখেন শুধুমাত্র লগ্ন কুণ্ডলী থেকে, তাহলে দেখতে পাচ্ছেন এখানে নবমভাবে রাহু অবস্থান করে রয়েছে এবং এই রাহু নিজ ক্ষেত্রগত হয়েছে। তাহলে ভাগ্যস্থানে নিজ ক্ষেত্রগত রাহু ভাগ্য বিড়ম্বনা এই বিষয়টিকে কিন্তু ডেফিনেটলি ইন্ডিকেট করছে। এবং এখানে পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি রয়েছে এবং এখানে রবিও রয়েছে। তাহলে গুরু আদিত্য যোগ এই বিষয়টি যেমন তৈরি হয়ে রয়েছে, একই রকমভাবে শুক্র এবং রবিকে যদি ধরা হয় তাহলে দারিদ্র দোষ এই বিষয়টিও এই জন্মকুণ্ডলিতে তৈরি হয়ে রয়েছে। কিন্তু শুধুমাত্র এই যোগ থাকলেই হবে না, এই যোগ সেটিকে অ্যাক্টিভেট অবস্থায় আছে। শাস্ত্রে বলছে যে কোনো যোগ সেটি নেগেটিভ হোক অথবা পজিটিভ হোক, যদি অপর কোনো গ্রহের সান্নিধ্যে চলে আসে বা অপর কোনো পাপ পাপগ্রহের দৃষ্টি থাকে তাহলে সেই যোগের ফল সেটি পাওয়া যায় না। তাহলে এখানে না তো গুরু আদিত্য যোগের কোনো রকম রেজাল্ট পাওয়া যাচ্ছে, না এখানে দারিদ্র যোগের কোনো রূপ রেজাল্ট পাওয়া যাচ্ছে। কেন? তার কারণ এখানে তিনটি গ্রহ রয়েছে, এই তিনটি গ্রহই পরস্পর একই রাশিতে অবস্থান করায় কোনো যোগই অ্যাক্টিভেট অবস্থায় নেই। এর বাইরে প্রবলেমের যে জায়গা তৈরি হয়ে রয়েছে সেটি হচ্ছে এখানে নিচস্থ রাহুর দৃষ্টি, সেটা কিন্তু এই পঞ্চম ভাবের উপর পড়ছে। সুতরাং এখানে পঞ্চম ভাবের যে পজিটিভিটি সেটা কিন্তু নিচস্থ রাহুর দৃষ্টি পড়ায় অনেকটা উইক হয়ে যাচ্ছে। এরপর রয়েছে মঙ্গলের দৃষ্টি, মঙ্গলের চতুর্থ দৃষ্টি সেটাও কিন্তু এই পঞ্চম ভাবের উপর পড়ছে। তাহলে এখানে নিজ ক্ষেত্রগত রাহুর দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি পড়ায় পঞ্চম ভাব বা পঞ্চম ভাবের যে সমস্ত বিচার্য বিষয় সেখান থেকে কিন্তু নেগেটিভ রেজাল্ট আসতে পারে, তার একটা ধারণা সেটি এই জন্মকুণ্ডলীর থেকে বোঝা যায়। কিন্তু যখন আমরা ডিগ্রি দেখব তখন কিন্তু আরও পরিষ্কার হয়ে যাবে এখানে দাম্পত্য জীবনে প্রবলেম কেন আসছে। তাহলে আমরা ডিগ্রি ওই স্লটটি দেখব।
খুব ভালো করে যদি আপনারা এখানে জায়গাটিকে একটু বোঝার চেষ্টা করেন, সেক্ষেত্রে লগ্ন রয়েছে পাঁচ ডিগ্রি দু মিনিটে। এখানে কিন্তু প্রত্যেকটি ডিগ্রির অত্যন্ত গুরুত্ব রয়েছে। রবি রয়েছে ছয় ডিগ্রি উনষাট মিনিটে, শুক্র রয়েছে ছাব্বিশ ডিগ্রি তেইশ মিনিটে এবং বৃহস্পতি রয়েছে পঁচিশ ডিগ্রি ছাপ্পান্ন মিনিটে। খুব ভালোভাবে বিষয়টিকে বুঝতে হবে। এখানে আমরা পঞ্চম ভাবের উপর রবি, শুক্র এবং বৃহস্পতি এই তিনটি গ্রহের সমন্বয় দেখেছি। এবারে ভাবকুণ্ডলিতে কিন্তু এই তিনটি গ্রহ আর পঞ্চম ভাবে থাকছে না, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। রাশিচক্রে যে ঘরে আমরা পাঁচটি তিনটি গ্রহকে দেখতে পাচ্ছি, রবি, বৃহস্পতি এবং শুক্র, যদি আমরা ভাবকুণ্ডলী তৈরি করি তাহলে কিন্তু শুক্র এবং বৃহস্পতি এরা পঞ্চমভাবে থাকবে না, এরা ষষ্ঠভাবে চলে আসবে। কেন চলে আসবে এই জায়গাটি খুব গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে নিন, প্রয়োজন হলে দুবার এই জায়গাটি দেখবেন। এখানে লগ্ন রয়েছে পাঁচ ডিগ্রি দু মিনিটে, তাহলে লগ্নের মধ্যবিন্দু হচ্ছে পাঁচ ডিগ্রি দু মিনিট, এটি মেষ রাশির। সেক্ষেত্রে লগ্নের মধ্যবিন্দু পাঁচ ডিগ্রি। এখন এক একটি ঘরের স্প্যান হচ্ছে তিরিশ ডিগ্রি করে, কারণ সম্পূর্ণ রাশিচক্র ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রির। তাহলে বারোটি রাশি রয়েছে, তিনশো ষাটকে বারো দিয়ে ভাগ করলে তিরিশ ডিগ্রি আসে। সুতরাং প্রত্যেকটা ঘর তিরিশ ডিগ্রি করে। ইকুয়াল হাউস ডিভিশন এই সূত্র আমরা অ্যাপ্লাই করব। তাহলে এখানে লগ্নের যে বিস্তার সেটি হচ্ছে মেষ রাশির কুড়ি প্লাস পাঁচ, অর্থাৎ লগ্নের যে বিস্তার এখানে পাঁচ ডিগ্রির সাথে পনেরো ডিগ্রি প্লাস হবে। তাহলে মেষ রাশির কুড়ি ডিগ্রি পর্যন্ত প্রথম ভাবের বিস্তার এবং মীন রাশির কুড়ি ডিগ্রি থেকে মেষ রাশির কুড়ি ডিগ্রি পর্যন্ত এখানে লগ্নের বিস্তার। তার কারণ হচ্ছে পাঁচ ডিগ্রি যেটি আমরা লগ্ন দেখতে পাচ্ছি এটি হচ্ছে একেবারে মধ্যবিন্দু। এইভাবেও আপনারা বিষয়টি দেখতে পারেন। ধরে নিন আপনার পরমায়ু হচ্ছে আশি বছর, সেক্ষেত্রে আপনার যে মধ্যবিন্দু সেটি হবে চল্লিশ বছর। এক্স্যাক্টলি এখানে লগ্নের ডিগ্রি যেটা দেখায় সেটা হচ্ছে মধ্যবিন্দু। তাহলে পাঁচ ডিগ্রি রয়েছে, তার মানেই হচ্ছে সেই রাশির থেকে পনেরো ডিগ্রি যোগ এবং আগেকার পনেরো ডিগ্রি। তাহলে এখানে আমরা মীন রাশির কুড়ি ডিগ্রিকে পাচ্ছি এবং মেষ রাশির কুড়ি ডিগ্রিকে পাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ লগ্নের বিস্তার। তাহলে এই বিস্তার থেকে যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে পঞ্চমভাবে এই তিনটি গ্রহকে আর আমরা দেখতে পাবো না। রবি রয়েছে ছ ডিগ্রিতে, তাহলে রবি পঞ্চম ভাবেই রয়েছে ভাবকুণ্ডলিতে, এবং শুক্র রয়েছে ছাব্বিশ ডিগ্রিতে, সুতরাং শুক্র এখানে পঞ্চম ভাবে নেই, শুক্র রয়েছে ষষ্ঠ ভাবের উপর এবং দেবগুরু বৃহস্পতি সে পঁচিশ ডিগ্রিতে রয়েছে। তাহলে বৃহস্পতিও ভাবকুণ্ডলিতে ষষ্ঠ ভাবে রয়েছে। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি স্বাভাবিক অর্থে লগ্ন কুণ্ডলীর থেকে যে তিনটি গ্রহ রবি, বৃহস্পতি এবং শুক্র, এরা পঞ্চম ভাবে রয়েছে, পঞ্চম ভাবের ফল দেবে। একজ্যাক্টলি কিন্তু পঞ্চম ভাবের ফল দিলেও ষষ্ঠ ভাবের ফল সেটিও কিন্তু দিতে থাকবে শুক্র এবং বৃহস্পতি। এই জায়গাটি আপনারা ক্লিয়ার বুঝতে পারলেন। তবে এখানে ডিগ্রি এই বিষয়টিকেও একটু ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র রয়েছে ছাব্বিশ ডিগ্রি তেইশ মিনিটে। তাহলে সিংহ রাশির ছাব্বিশ ডিগ্রি তেইশ মিনিট মানেই হচ্ছে পূর্ব ফাল্গুনী, অর্থাৎ শুক্রের নক্ষত্র, এবং বৃহস্পতি সেও রয়েছে শুক্রের নক্ষত্রে। সুতরাং এখানে বৃহস্পতি অপেক্ষা শুক্র বলবান এটি বলা যেতে পারে। কেতু রয়েছে আপনার ধনুরাশির তিন ডিগ্রিতে, সুতরাং কেতু আছে, মাফ করবেন, রাহু আছে তিন ডিগ্রি তেত্রিশ মিনিটে ধনুরাশির ঘরে। ধনুরাশির তিন ডিগ্রি তেত্রিশ মানেই হচ্ছে মূলা নক্ষত্রে। তাহলে আমরা বলতে পারি যে পঞ্চম ভাবের উপর কেতু এবং শুক্রের প্রভাব এটি অধিক মাত্রায় রয়েছে। এবারে আমরা আবার প্রথম স্লটে আসব। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, পঞ্চম ভাবে বৃহস্পতি, রবি এবং শুক্র থাকলেও এখানে শুক্র বৃহস্পতি অপেক্ষা শক্তিশালী অবস্থাতে রয়েছে। তাহলে শুক্র হচ্ছে এখানে দাম্পত্যের কারক গ্রহ, কারণ সপ্তম ভাব থেকে দাম্পত্য বা স্পাউসের বিচার করা হয়ে থাকে। তাহলে এখানে শুক্র পঞ্চম ভাবে রয়েছে, অর্থাৎ সপ্তম ভাবের একাদশ ভাবে রয়েছে, এটি অত্যন্ত শুভ। কিন্তু যখন আমরা ভাবকুণ্ডলী দেখছি তখন এই শুক্র কিন্তু ষষ্ঠ ভাবের ফল দিচ্ছে। ষষ্ঠ ভাব অর্থাৎ কালপুরুষের জন্মকুণ্ডলিতে ষষ্ঠ রাশিতে কিন্তু শুক্র নিজ ক্ষেত্রগত হয়, আর শুক্র রয়েছে নিজের নক্ষত্রে বলবান অবস্থায়। কিন্তু এখানে রাহুর দৃষ্টি পড়ায় কেতুর প্রভাব সেটিও দেখতে পাওয়া যায়, কারণ রাহু এখানে কেতুর নক্ষত্রে রয়েছে। সুতরাং এখানে স্পাউসের মধ্যে যথেষ্ট সন্দেহ এই বিষয়টি কিন্তু থাকবেই। আর যেহেতু মেষ লগ্ন এবং লগ্নপতি মঙ্গল সে দ্বিতীয়ভাবে রয়েছে, সুতরাং এই জাতক স্ট্রেট ফরওয়ার্ড, সোজা স্পষ্ট কথা মুখের উপরে বলবে, তার ফলে কিন্তু দাম্পত্য জীবনে প্রবল অশান্তি এই বিষয়টি যেমন আসবে, একই রকমভাবে অমূলক সন্দেহ সেটিও কিন্তু চলে আসবে, এ বিষয়েও কোনো ডাউট নেই। তাহলে শুধুমাত্র এখানে এই যে তিনটি গ্রহ আমরা দেখতে পাচ্ছি, রবি, বৃহস্পতি এবং শুক্র, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এখানে অত্যন্ত শুভ যোগ তৈরি হয়ে রয়েছে, কিন্তু দাম্পত্য জীবনের জন্য এই যোগ মোটেই সুখকর হয়নি। চার বছরের দাম্পত্য জীবনেই কিন্তু প্রবল সমস্যা সেটি বর্তমানে আসছে। তাহলে আজকের তারিখে এই জাতকের পরিস্থিতি কি রয়েছে বা ইন ফিউচার কি হতে পারে, এটি কিন্তু দশা অন্তর্দশা দেখলেই বুঝতে পারা যাবে।
বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির দশায় রাহুর অন্তর্দশা এটি চলছে। তাহলে এখানে আমরা প্রত্যেকেই জানি দশাপতি অপেক্ষা অন্তর্দশাপতির গুরুত্ব অনেক বেশি মাত্রায় থাকে। তাহলে বর্তমানে যেহেতু রাহু এই জন্মকুণ্ডলিতে নিজ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে, সুতরাং প্রবলেমের মাত্রা সেটি অধিকতর হচ্ছে। দাম্পত্য জীবনে ছোটোখাটো বিষয় নিয়ে প্রবল অশান্তি এই জাতকের জীবনে চলেই আসছে। তাহলে এটা কি ডিভোর্স পর্যন্ত যাবে নাকি এখানে সমস্যার সমাধান হতে পারে? ডেফিনেটলি ডিভোর্স পর্যন্ত হয়তো যাবে না। তার কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি বর্তমানে মিথুন রাশির ঘরে অবস্থান করে রয়েছে। একটু পরে অর্থাৎ জুন মাসের দু তারিখে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির ঘরে আসবে, তখন কিন্তু বৃহস্পতির পাওয়ার সেটি অধিকতর হবে। তাহলে বর্তমান সময়ে প্রবল সমস্যা থাকলেও পরবর্তী জীবনে কিন্তু নিজেদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে সেটিতে কিছু সমাধান হওয়ার জায়গা সেটি ডেফিনেটলি দেখতে পাওয়া যায়। তবে দু হাজার সাতাশ সাল পর্যন্ত অর্থাৎ যতদিন রাহুর অন্তর্দশা চলবে ততদিন পর্যন্ত কিন্তু এই জাতকের প্রবল সমস্যা এই বিষয়টি থাকবে। তাহলে এইরূপ পরিস্থিতিতে কী ধরনের গ্রহ প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে? হান্ড্রেড পারসেন্ট এই জাতকের বৃহস্পতির প্রতিকার দরকার পড়ছে, কারণ বৃহস্পতি পঞ্চমভাবে থাকলেও বৃহস্পতি এখানে শুক্র অপেক্ষা দুর্বল অবস্থাতে রয়েছে, আর বৃহস্পতিকে এই জাতকের বিশেষ বলবান করার প্রয়োজনীয়তা থাকছে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি একবারে যদি বোঝা না যায় সেক্ষেত্রে দুবার দেখবেন। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্যক্তিগতভাবে আপনারা নিজেদের জন্মকুণ্ডলী বিচার করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।